তুলবো তখন। মাসি বলছে যখন মাসি পটল তুলবে সেই বছর তুমি খাওয়াবে মাসিকে ইলিশ মাছ ভাজা। কেন তোমার মেয়ে জানে না তাহলে রান্না করতে? ছোট মা কি বলছে দেখো, তোমার মেয়ে জানে না রান্না করতে? আমি কি জানি না রান্না করতে? ছোট মা বলে দাও তো, উত্তর দিয়ে দাও। ছোট মাও গোলাপ ফুলের ভালোবাসা দিচ্ছে, ছোট মাকেও গোলাপ ফুলের অনেক অনেক ভালোবাসা। দশজন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমি জানতাম না যে গোলাপ ফুল এইটা। আচ্ছা তুমি জানতে না এটাই গোলাপ ফুল। আচ্ছা আমার লক্ষ্মী দিদিভাই বলছে যে যা খেতে চাইবে তাই খাওয়াতে হবে, রান্না করে ওসব কথা শুনবো না, শুকনো কথায় চিড়ে ভিজবে না, আলু ভাজা পটল ভাজা খাবোই খাবোই। একদম আমার লক্ষ্মী দিদিভাইও ঠিক কথা বলেছে, শুকনো কথায় তুমি চিড়ে ভেজাবে সেটা কিন্তু আর চলবে না। আমার লক্ষ্মী দিদিভাই বলেছে সব কিছু করতে করে খাওয়াতে হবে, তাহলে মাইনে থেকে, আচ্ছা না হলে মাইনে থেকে পয়সা কেটে নেব। মানছি না মানবো না, দেখেছো ভাই বলছে মানছি না মানবো না। আমার মেয়ে তো রান্না করতে জানে, তুমি তো রান্না করতে দাও না তার জন্যই করে না। একদম ছোট মা ঠিক কথা বলেছো। আমার মেয়ে তো রান্না করতে জানে, তুমি তো রান্না করতে দাও না তার জন্যই করে না। একদম একদম। এদিকে ঝিমঝিম বৃষ্টি সারাদিন হচ্ছে। হ্যাঁ লক্ষ্মী দিদি ভাই, আমাদেরও তাই হয়েছে, আমাদেরও ওই টিপ টিপ করে সারাদিনই বৃষ্টি পড়ে গেছে গো। তুমি আজকে কি রান্না করেছো লক্ষ্মী দিদিভাই বলো? মাসির তো রাতে রুটি আলু চচ্চড়ি, তুমি আজকে কি রান্না করেছো বলো? কিচ্ছু পারে না রান্না করতে, দেখেছো আমার লক্ষ্মী দিদিভাই কাঁদছো কেন বলো? বাবু আজ সত্যি বল না, আমি রান্না করতে পারি, কেন মিথ্যা কথা বলছো তুমি? আমি রান্না করতে পারি। আমাদের আজ মুগ ডাল ছিল না, মুসুরির ডাল দিয়েই খিচুড়ি করেছে দাদাভাই। আর আলু এমনি ভেজে ওই খিচুড়ির মধ্যেই দিয়ে দিয়েছে। আলু আর ওরকম বড় বড় আলু দেয়নি, আলু ভাজা করে ওই আলু ভাজাটাই খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। সাতজন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি।
ও মা, তাহলে কালকে তুই রান্না করিস রান্না তাহলে। হ্যাঁ আমি রান্না করবো, কি হয়েছে? এখানে ডবল ডবল রিপিট যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই দেখলাম কথাটা ডবল ডবল চলে এসেছে। যে সকল বন্ধুরা আছো আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো, সবাইকে বলবো বন্ধুরা সবাই একটুখানি যুক্ত হয়ে কমেন্ট করো, সবার সাথে কথা বলি। আর রান্না করছি না, করব না, ঠিক আছে রান্না করতে হবে না। কি বলো ছোট মা, আমি তো রান্না পারি, আমার রান্না তো খুব একটা খারাপ হয় না, ভালোই হয় রান্না, আমি পারি, কিন্তু আমায় করতে দেয় না তাই আমি করি না। বাবা দেখো মশাটা দেখো কেমন কামড়েছে, টেরই পাইনি। ও রান্না করতে পারে আর আমি অনেক রান্না শিখিয়েছি, এটা বললে তো হবে না। সত্যি ছোট মা রান্না শিখিয়েছে অনেক, মাংস রান্না শিখিয়ে দিয়েছে ছোট মা। তাহলে আমরা মেয়েরা তো রান্না করেই খাই, কিন্তু তোমার হাতের রান্না খাবো তাই বোনের হাতের রান্না খাবো না, ভাইয়ের হাতের রান্না খাবে। বলছে আমরা তো মেয়েরা রান্না করেই খাই, বোনের হাতের রান্না খাবো না, ভাইয়ের হাতেরই রান্না খাবে দিদি। ও রান্না করতে পারে আর আমি অনেক রান্না শিখিয়েছি, এটা বলতে এটা বললে তো হবে না। একদম একদম। না না, আজ দিয়ে আমি ফ্রি। হ্যাঁ তুমি ফ্রি, তোমার রান্না করতে হবে না, কি হয়েছে? তুমি রান্না না করলে কি আমি খাবো না, না খেয়ে থাকবো? বলো দিদি ভাই, বলো ছোট মা, রান্না না করলে দিলে কি হবে? আর কাল দিয়ে আমি রান্না করব না, ঠিক আছে তোমার রান্না করতে হবে না, আমিই রান্না করে নেব, কোনো ব্যাপার রান্না।